চলে যাব পরবর্তী খবরে। চেক লেখার সময় বিশেষ সাবধানতার বার্তা আরবিআই এর পক্ষ থেকে। এমন কাজ করলে আপনিও বিপদে পড়তে পারেন, তাই ইতিমধ্যেই সাবধান হওয়ার বার্তা RBI, Reserve Bank of India দিচ্ছে। সর্বশান্ত হওয়ার আগে একবার সতর্ক হন আপনিও, এবং কি কি নিয়মাবলী রয়েছে তা এক নজরে দেখে নিন আপনিও এই প্রতিবেদনের মধ্য দিয়ে। কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, আরবিআই ঠিক কি নির্দেশ দিয়েছে, কি সাবধান হওয়ার বার্তা দিয়েছে চেক লেখার ক্ষেত্রে?
একদমই দেখো, টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে কিন্তু অনেক সময় নানা বিপদ আমরা দেখতে পাই। যেহেতু চেক লেখা বা ব্যাংকের বিভিন্ন চেক লিখতে গেলে একটা দুটো বিপদ অবশ্যই দেখা যায়। সেক্ষেত্রে অন্যতম কারণ এই মুহূর্তে উঠে আসছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই চেক সঠিকভাবে সিগনেচার করতে পারেন না বা অনেকে সঠিকভাবে গোটা বিষয়টিকে জানেন না। সেই বিষয়টা নিয়েই এবার আমরা অবগত হব যে কি কারণ বা তার মূল বিষয়টি কি। দেখো, এক্ষেত্রে অন্যতম প্রয়োজনীয় এবং বহুল ব্যবহৃত যে সিস্টেম সব থেকে বেশি বিশ্বাসযোগ্য এবং নিরাপদ বলে মনে করা হচ্ছে এবং সেটি হলো চেক। কিন্তু যদিও নিরাপদ হোক, কিন্তু চেক কিন্তু সেই সই করে কাউকে দেওয়ার সময় কিছু অসাবধানতা অবলম্বন করা উচিত, দুঃখিত, সাবধানতা অবলম্বন করা উচিত, না হলে সেই চেক বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে সেই যদি বাতিল বা সেক্ষেত্রে যদি ভুল হয়ে যায় তবে বিপদ এড়াতে কি করবেন সেটাই এখন মূলত প্রশ্ন। এবং সেই প্রশ্নের জবাবে এই মুহূর্তে উঠে আসছে যে নিয়মগুলি বিষয়ে সতর্ক থাকতে হবে। তা হচ্ছে যাকে টাকা দেওয়া হবে তার নাম চেকে লিখতে হবে, কিন্তু সেই নাম লেখার সময়ও খুব সাবধানতা বজায় রাখা উচিত। ধরা যাক যে যাকে চেক দেওয়া হচ্ছে সে যদি তার নাম সঠিকভাবে না বলে থাকে তবে সেক্ষেত্রে নামটাকে ভালো করে জানতে হবে, না হলে সেই বিষয়টা সম্পর্কে প্রথমে অবগত হতে হবে। যাকে টাকা দিচ্ছেন তারা তাদের নামের পাশে তার অ্যাকাউন্ট নম্বরটিকেও এবার যুক্ত করে দিতে হবে। 2 নম্বর হচ্ছে যে সবসময় চেক যাকে টাকা দেবেন তার নাম লেখা হলে তার নামের পাশে একটি লাইন টেনে দিতে হবে। তৃতীয়ত হচ্ছে যে বেয়ারার চেক কাউকে দিলে অবশ্যই বেয়ারার অপশনের টিক দিতে হবে। ধরুন যদি কারোর বেয়ারার চেক দিচ্ছেন, যদি সেই চেকে বেয়ারার যে অ্যাকাউন্ট সে অ্যাকাউন্টের সঠিকভাবে লেখা নেই, তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রত্যেকটা জিনিসকে পর্যবেক্ষণ বা প্রত্যেকটা জিনিসকে দেখেই দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে চেকের উপর যে এসসি পে সেটা লিখে দিতে হবে। তাহলে কি হবে, তাহলে যাকে চেক দেওয়া হচ্ছে শুধু তার অ্যাকাউন্ট থেকেই সেই চেকটা ভাঙানো যাবে এবং চেকের অ্যামাউন্ট বসানোর পর অবশ্যই একটা ডট চিহ্ন বসাতে হবে। তাতে কি হবে, তাতে কোনোভাবেই অতিরিক্ত কোনো সংখ্যা বসিয়ে কেউ জালিয়াতি করতে পারবে না। প্রতিটি সংখ্যার মধ্যে যেন কোনো ফাঁকা না থাকে সেই বিষয়টাও দেখতে হবে। আরেকটা হচ্ছে যে এই যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টে খোলার সময় যে স্বাক্ষর করেছেন সে স্বাক্ষরটি চেকে দেওয়ার সময় একরকম থাকতে হবে, অর্থাৎ bank অ্যাকাউন্ট খোলার সময় একরকম স্বাক্ষর, কিন্তু চেকে সই করার সময় অন্যরকম স্বাক্ষর, তবে কিন্তু সে ক্ষেত্রে একটা বিপাকে পড়তে হতে পারে। আরেকটি হচ্ছে যে চেকে যদি ভুল কিছু লিখে থাকেন তাহলে কিন্তু সেই ভুল লেখার উপর বা নিচে স্বাক্ষর করে দিতে পারেন, কিন্তু তার উপর ওভাররাইটিং করা একেবারে যাবে না, সেক্ষেত্রে কিন্তু চেকটাকে পুরোপুরি বাতিল করে দেওয়া হবে। এছাড়া অনেক সময় দেখা যায় যে অনেক চেকের ক্ষেত্রে যে তারা সঠিকভাবে তাদের সংখ্যাটা লিখছেন না, বা 0 বা 8 বা 4-এর ক্ষেত্রে কিছুটা ফাঁক থাকছে, সেক্ষেত্রে একেবারে সংখ্যাটাকে সঠিকভাবে লিখতে হবে, নয়তো বা সেই চেকটিকে শো করা হবে না। এছাড়া অনেক সময় অনেক চেক বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে চেকটিকে ছিঁড়ে ফেলে দিতে হবে। কেন? সেই চেক দিয়ে কিন্তু ভুয়ো বিভিন্ন প্রতারকরা কাজে লাগাতে পারবে।
বেশ,
তাই ক্ষেত্রে যদি কোনো কারণে চেকটি বাতিল হয়ে যায় সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলে দিতে হবে। সুপ্রীতি।
একেবারে ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে চেকের ক্ষেত্রে বিভিন্ন বিষয় মাথায় রাখতে হবে, না হলে আপনার অ্যাকাউন্টও সর্বশান্ত হয়ে যেতে পারে, ফাঁকা হয়ে যেতে পারে এক মুহূর্তে। তাই সাবধানতার বার্তা ইতিমধ্যে আরবিআইও দিয়ে দিয়েছে দেশবাসীর উদ্দেশ্যে। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।